বন্ধুরা, আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আকাশ মেঘলা, কালো অন্ধকার ছায়া, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। তাই মন চাচ্ছিল কিছুটা করি, কি করা যায়? করা যায় করা যায় কোরবানীর গরুর মাংস দিয়ে কালো ভুনা রান্না করতে চেয়েছিলাম। তাই যে কাজ সেই মাংস নিলাম, হাঁড়ি হাঁড়িতে মাংস দিয়ে দিচ্ছি ধুয়ে। এখানে প্রায় দুই কেজি মতো মাংস নিয়ে নিয়েছি। এই মাংস পেয়েছিলাম সেই কুরবানির সময় আমার এক বন্ধু দিয়েছিল, তাই চিন্তা করলাম কি করব, আজ মন চাইলো কালো ভুনা করার জন্য। তাই কালো ভুনার জন্য সব রেডি করে মাংস নিয়ে এখন দিয়ে দিয়েছি হাঁড়িতে। আমি এটা ননস্টিকে হাঁড়ি নিয়েছি এই কারণে, কালো ভুনার জন্য যদি আমি কড়াই নিই তাহলে লেগে যাবে। সেই মাংসতে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা পরিমাণ মতো করে, রসুন বাটা। আমি এখন দিচ্ছি এটা রসুন বাটা। আসলে রসুন বাটা দেওয়ার পরে আমি এরপরে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আদা বাটাতে মাপ মতো দিলাম। এরপরে চলে যাচ্ছি আমার যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলোর মধ্যে। এবার দিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। যদি লাগে তাহলে পরে আবার দিয়ে নিব।
আমার লবণ দেওয়া হয়ে গেল। এরপর বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দিয়েছি। এবার দিয়েছি এলাচ, লং, আপনারা পরিমাণ মতো আপনারা দিয়ে দিতে পারেন, কে কতটুকু দিতে চান সেটুকু আপনারা দিয়ে নেবেন। আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, লং দিয়েছি, এলাচ দিয়েছি এবং এখানে এরপরে দিব পেঁয়াজ কুচি। আসলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আপনি যতটুকু পেঁয়াজ কুচি দিতে চান সেটুকু আপনি দিতে পারেন পরিমাণ মতো করে। আমি আমার মতো দিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আমি গরম মশলা এবং সেই সাথে তেজপাতা দিব। এই কালো ভুনার মধ্যে আসলে কালো ভুনার যে প্যাকেট পাওয়া যায় সেই প্যাকেট থেকে আমি সব মশলা ব্যবহার করেছি, আর কোনো মশলা আমি দিইনি অবশ্য। তেজপাতা দিচ্ছি। কালো ভুনার মধ্যে অবশ্যই সরিষার তেল ইউজ করবেন, তাহলে এটা স্বাদটা আপনি অন্যরকম পাবেন এবং স্বাদটা সরিষার তেল দিয়ে এটা স্বাদটা ভালো পাওয়া যায়। এর মাঝে আমি আমার যে পরিমাণ পেঁয়াজ কুচি সেগুলো দিয়ে দিয়েছি এবং এখন আমি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিব। তো মনে রাখবেন তেল বেশি না দেওয়া ভালো, কারণ যেহেতু গরুর মাংস তেল থাকে, এখন তো তেল উঠবে, তা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, বেশি আর দিইনি। এবার আমি ব্যবহার করছি রাঁধুনি কালো ভুনা মশলা, যেটা রেডিমিক্স প্যাকেটে পাওয়া যায়। এটার ভিতরে দুইটা প্যাকেট আছে, কালো ভুনা মশলা একটা এবং আলাদা একটা মশলা আছে। আমি দুটো প্যাকেট বের করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা নর্মাল যে মশলা, মিক্স মশলা সেই প্যাকেট, এবং এখন বের করব কালো ভুনার যে মশলাটা সেই মশলা প্যাকেটটি। সেই মশলা প্যাকেটটি বের করেছি। এটির মধ্যে দুটির মধ্যে দুই কেজি পরিমাণের মাংসের জন্য মশলা দেওয়া আছে। আপনি যদি এক কেজি রান্না করেন তাহলে অর্ধেক দিতে পারেন, আর দুই কেজির জন্য পুরোটা আপনি দিতে পারেন। আমার মাংস এখন দুই কেজি, কিন্তু আমি অবশ্য পুরোটা দিই নাই, আমি অল্প একটু রেখে দিয়েছি। আর এটা হচ্ছে মিক্স মশলা প্যাকেট, এটা পরে দিব। প্রথমে আপনার কালো ভুনা মশলা দিয়ে আমরা ভালো করে মাংস মাখিয়ে নেব। তাহলে দিয়ে দিব কালো ভুনার সেই মশলা। আমি আগে বলেছিলাম পরিমাণ মতো যে আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু রেখে দিয়েছি, পুরোপুরি দিইনি। যদি পরে কাজে লাগানো যায় তা আমি পরে আবার কাজে লাগাবো, তাই রেখে দিয়েছি।
কালো ভুনা যে মশলা, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আপনি মাংসটা মাখায় নিতে হবে, কারণ আপনি যত ভালো করে মাখাবেন আপনার স্বাদ তার উপর ডিপেন্ড করবে। তাই আমি ভালো করে সেই মাস মিশ্রণটি মাংসতে মাখিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সকল মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেন সব মশলাই মাংসের মধ্যে লেগে যায়। তবে আপনারা চেষ্টা করবেন হাড় ছাড়া মাংস দিতে, এতে সুবিধা হবে। কারণ হাড় দিলে হয় কি আপনার একটু সমস্যা হয়ে যায়, যেন হাড়ের ভিতরে মশলা সব চলে যায়। এই জন্য শুধু মাংস দিলে ভালো, হাড়টা আলাদা আপনি অন্যভাবে রান্না করতে পারেন। আমি সব মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে আপনারা কিছুক্ষণ আধা ঘন্টা রেখে দিতে পারেন। আধা ঘন্টা যদি মিশ্রণটা রেখে দেন তাহলে সব মিশ্রণটা মাংসের মধ্যে ভালো মতো ঢুকে যাবে। আমি অবশ্য বেশিক্ষণ রাখিনি, চুলায় বসিয়ে দিয়েছি, কারণ আমার হাতে যে সময় ছিল না। তাই আপনারা লক্ষ্য রাখবেন চুলায় দেওয়ার পরে কালো ভুনা মশলা অবশ্য লেগে যায়, যেহেতু ননস্টিক হাঁড়ি তাই লাগবে না। তারপরে চেষ্টা করবেন মশলা যেন না লাগে, যদি লেগে যায় তাহলে এটা তিতা হয়ে যাবে। তাই বারে বারে ভালো করে ভালো মতো নাড়া দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখতে থাকুন কালো ভুনার রান্নার বাকি প্রসেসিং।
কালো ভুনা যখন আপনি রান্না করবেন ভালো করে কষিয়ে নেবেন, মানে ভাজা ভাজা করে নেবেন, যাতে মশলাটা ভালো করে ইয়ে হয়ে যাবে, মাংসের মধ্যে ঢুকে যাবে, স্বাদটা অন্যরকম স্বাদ পাবেন আপনারা। মশলা যত কষাবেন, যত ভাজা ভাজা করবেন, দেখবেন মাংসের টেস্টটা আর বেশি বেশি পাবেন। তাই আমি মাংসটা একদম মাংসের মশলাটা বা মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তাই দেখে নিচ্ছি কেমন ভাজা ভাজা হলো আর কতটুকু দরকার কষানো। আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। মাংস দেখে নিচ্ছি মাংস কতটুকু সিদ্ধ হয়েছে। যেহেতু মাংস অত সিদ্ধ হয়নি তাই পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভাজা ভাজা করে নিয়েছি।
এখন আমি জল পানি দিয়ে দিয়েছি, পরিমাণ পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং পানি দেওয়ার পরে আপনারা অবশ্যই এটা ঢেকে দেবেন যেন মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পানি দেওয়ার পর মাংস আবারও ভালো মতো একদম ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পানি শুকিয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। কারণ কালো ভুনা যত ভাজা ভাজা করবেন তত ভালো হয়। এবার আমি সেই যে মশলাটা সেটা দিয়ে দিয়েছি। আরেকটা প্যাকেট ছিল যে, সেই মশলাটা আমি এবার দিয়ে দিয়েছি। দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে সেই মশলাটা আমি মিক্স করে দিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সেই মশলাটা মিক্স করে দিচ্ছি যেন সব মাংসের মধ্যে সেই মশলাটা ঢুকে যায়। এরপর নাড়াচাড়া দিয়ে আবার কষাবো। কষানোর পর আমরা এটাকে এবার বাগার দিব। এই ফাঁকে আমি এটা নামিয়ে নিয়েছি, নামিয়ে কড়াই দিয়ে দিয়েছি বাগার দেওয়ার জন্য। অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, কারণ যেহেতু মাংসতে আমি সরিষার তেল দিয়েছি তাই বাগারও সরিষার তেল ব্যবহার করবেন যেন টেস্টটা নষ্ট না হয় মাংসের। তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে অবশ্যই ভালো মতো গরম করে নেবেন, তাহলে আপনার সরিষার তেলের যে একটা ফেনা সেটা উঠবে না। আমি অবশ্য তা গরম কম করেছি, তাই পেঁয়াজ এবং ই দেওয়ার পরে দেখবেন ফেনা উঠে যাবে। প্রথমে আমি এই গরম তেলে রসুন কুচি এবং আদা কুচি দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা ভাজা হতে একটু সময় লাগে, তাই আমি আগে এটি দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব বাগার দেওয়ার জন্য। পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি ভালোভাবে ভেজে নিতে হবে এবং সেই সাথে পেঁয়াজ কুচিও একসাথে ভালোভাবে ভেজে নিতে, লাল লাল করে নিতে হবে। লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আপনার মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। হালকা লাল থাকলে যে মজা পাবেন, পুড়ে গেলে সেই মজা পাবেন না। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন পুড়ে না যায় এবং সবগুলো যেন একসাথেই ভাজা হয়। ভাজা হওয়ার পরে এই বাগারটা আমি মাংসের মধ্যে মিক্স করে দিব।
আমার পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি প্রায় হয়ে এসেছে, লাল লাল হওয়ার পথে। আর একটু ভাজতে হবে, ব্রাউন কালার হতে হবে, কিন্তু পোড়া যেন না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ কালো ভুনা কিন্তু রান্না খুবই কষ্ট, একটু যদি লেগে যায় বা কোনো কিছু পুড়ে যায় তাহলে কালো ভুনার স্বাদটা নষ্ট হয়ে যাবে। কারণ কালো ভুনার একটু লেগে গেলে বা পুড়ে গেলে সম্পূর্ণ তিতা হয়ে যাবে। তাই অবশ্যই সেদিকে খেয়াল রেখে রান্না করার চেষ্টা করবেন। দেখেছেন, আমি বলেছি না যে ফেনা উঠে, যেহেতু আমি ক্যামেরা গরম করিয়ে নিই পুরোপুরি, তাই ফেনা উঠে গেছে। এবং ভালো করে পুড়ে নিলে সরষে তেল থেকে ফেনাটা ওঠে না। আমার পেঁয়াজ লাল লাল হয়ে এসেছে। এই সময়টাতে আপনারা নাড়াচাড়া দিতে থাকবেন, যেন সবগুলো পেঁয়াজি বা সবগুলো বাগারের যে মশলা এটা থাকবে, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি সবই যেন একসাথে ভাজা হয়। দেখেছেন ব্রাউন কালার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব চুলা থেকে, নামিয়ে আবার নাড়াচাড়া দিব যেন পুড়ে না যায়। তাই আগে একটু নামিয়ে গরম তেলের মধ্যে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিচ্ছি নামিয়ে, কারণ চুলার উপর রাখলে পুড়ে যেতে পারে, এই জন্য আমি নামিয়ে নিয়েছি। এবার এই বাগারটা আমি মাংসের মধ্যে ঢেলে দিব, ঢেলে দিয়ে এবং মিক্স করে নিব যেন বাগারটা পুরো মাংসের মধ্যেই ছড়িয়ে যায় এবং স্মেলটা যেন সুন্দর, মানে খুব সুন্দর স্মেল থাকে। অবশ্যই বাগার দিয়ে আপনারা মাখিয়ে দিয়ে ঢেকে দিবেন, যেন বাগার গন্ধটা পুরো ইয়ের মধ্যেই থেকে যায়। আমি মাংস আবার চুলায় দিয়ে দিচ্ছি, চুলায় দিয়ে পুরো মাংসের মধ্যে বাগারটা মাখিয়ে দিব। দেখছেন আমি পুরো বাগারটা মাংসের মধ্যে মাখিয়ে নিচ্ছি এবং মাংস আমার লাল কালো কালো হয়ে এসেছে। হয়তো এখানে হয়তো ক্যামেরা হয়তো লাল বোঝা যাচ্ছে, কিন্তু আসলে লাল না, এটা পুরোটাই কালো হয়ে গেছে। যখন আপনি মাংস নামাবেন, হয়ে যাওয়ার পরে মাংস নামার এক আধা ঘন্টা বা এক ঘন্টা পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন মাংস পুরো কালো হয়ে যাবে। নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এবার আমি কিছু পেঁয়াজ কিউব করে রেখেছিলাম, সেই কিউব করা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিব। যখন দেখবেন পেঁয়াজগুলো গলে এসেছে বা কালো হয়ে গেছে, তখন বুঝবেন আপনার কালো ভুনাটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিউব করা পেঁয়াজ এর মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে মাখিয়ে দিয়ে আমি আবার একটু ঢেকে দিব।
দিয়ে নাড়াচাড়া দিতে হবে যেন সবগুলো পেঁয়াজ ভালো করে মশলার মধ্যে ঢুকে যায়। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিব। আপনি ঢাকতে পারেন বা নাও পারেন, ঢাকতে চলে নাও চলে। আপনার চুলার আঁচটা কমিয়ে দিবেন যেন লেগে না যায়। অবশ্যই খেয়াল রাখবেন যেন মশলা লেগে না যায়, এই জন্য আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। আর মাটি চুলায় যারা রান্না করেন, মাটি চুলায় রান্না সবাই মজা হয় বেশি। মাটি চুলাতে লাকড়ির তাপটা একটু কমিয়ে রাখবেন এই শেষ দিকে, যেন গ্রামে তো নন স্টিকে খুব কম রান্না করে, কড়াইতে রান্না করে কড়াইতে কিন্তু লেগে যায়। আমি ঢেকে দিয়েছি যেন ভালো মতো পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যায় এবং ভাজা ভাজা।
ভালো করতো।
আমার প্রায় শেষের দিকে কালো ভুনা রান্না, পেঁয়াজটা হালকা সিদ্ধ হয়েছে, এখনও সাদা সাদা আছে দেখতে পাচ্ছেন। কোনো মাংস লাগেনি, আমি সেভাবে নাড়াচাড়া দিচ্ছি যেন না লাগে, আমি যেন আসল স্বাদটা পাই কালো ভুনা। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, হয়ে গেল আমার কালো ভুনা। এবার টেস্ট করব কেমন হয়েছে। আপনারা বাড়িতে রান্না করতে পারেন গরুর কালো ভুনা এবং আপনারা টেস্ট করে দেখতে পারেন কেমন। অবশ্যই মজা হবে। আমি অবশ্যই ইতিমধ্যে টেস্ট করেছি, খুবই মজা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা এবার দেখেন কালো হয়েছে, লাল না। তাহলে আপনারা উপভোগ করুন এবং বাসায় রান্না করুন। ধন্যবাদ।